তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো আজকের ভিডিওটা অনেক ইউনিক হতে চলেছে, কিন্তু আজকে আমরা কি করব তোমাদের বলে দিই। আজকের ভিডিওতে আমরা খেলতে চলেছি top 3 best game in car. তো তোমরা অনেকেই গাড়ির গেম পছন্দ করো আমি জানি, আর তোমাদের জন্য আমি ভিডিওটা আনছি যে তোমরা গাড়ির গেমের জন্য এই ভিডিওটা আনা। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা ভাই, তোমাদের জন্য গাড়ির গেম আনছি ভাই। তোমরা যদি চাও আমি একটা ব্লগের চ্যানেল খুলি, তাহলে তোমরা এই কমেন্টে বলে দিবা। আর তুমি আমাকে ভালোই সাপোর্ট করতেছো, তোমরা সবাই আমাকে, সবার জন্য ধন্যবাদ সবাইকে যে আমাকে এত সাপোর্ট করা আর এত ভালোবাসার জন্য। তো এই জন্য বলতেছি ভাই, তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে অল করে সেট করে দিবা, যদি আমার ভিডিও যদি ছাড়ার সাথে সাথে তোমাদের সামনে নোটিফিকেশন চলে আসে। তো আজকের ভিডিও top 3 car best game নিয়ে একটা ভিডিও বানালাম। তো Play store এর ভিতরে সব গেমসগুলো পেয়ে যাবা, বেশি প্যারা নাই। আর আমি দেখতে পারো একটা বেস্ট একটা গেম খেলতেছি, এটাও তোমরা খেলতে পারবে। আমি এইটারও নাম্বার বলবো। আমরা এখন যে গেমটা খেলতেছি সেই গেমটা হলো টপ 3-তে থাকবে। সব গেমের নাম আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব, সেইখান থেকে তোমরা লিঙ্কটা কপি করে নিবা বা সেই নামগুলো যে লিখে সার্চ করবা, যে তোমরা অবশ্যই পাবা। যদি না পাও তাহলে কমেন্টে এসে বলবা, তারপরে আমি তোমাদের যেই সমস্যা হয়েছে এগুলো দিয়ে দেবো। প্রথমে আমি যে গেমটা খেলছি গেমটা তোমরা দেখো। এই গেমটা হলো ফার্স্ট টপ 3 নাম্বার গেম হলো এটা। টপ 3 নাম্বার গেম তোমরা পেয়ে গিয়েছো। টপ 3 নাম্বার গেম হলো এটা। টপ 3 নাম্বার গেম হলো এটা। আর গেমটা কেমন লাগলো তোমাদের বলি। এই গেমে আপনারা একটা open world map পেয়ে যাবা, ম্যাপের সাথে সাথে তোমরা ভালো একটা গ্রাফিক্স কোয়ালিটিটা পেয়ে যাবা, সাথে তোমরা উইলি টুইলি মারতে পারবা পুরো রিল্যাক্সে। আর গেমের কোয়ালিটি বলতে গেলে ভালো। এটা তোমরা অফলাইন ও অনলাইন মাল্টিপ্লেয়ার মোডে রান করাতে পারবা। আমি এখন মাল্টিপ্লেয়ার মোড খেলতেছি, যে আমার সাথে অনলাইনে অনেক প্লেয়ার্স আছে। তোমরা নিজের বন্ধুদের সাথে এটা খেলতে পারবা, ইজিতেই মজা করে খেলতে পারবা। তোমরা দেখতে পারো আমার কত মজা করে আমি গেমটাকে খেলতেছি। তা দেখতে অনেক সুন্দর, গেমের গ্রাফিক্স কোয়ালিটিটাও অনেক ভালো, আর গেমের কন্ট্রোলস অনেক বেটার। তোমাদের জন্য আমি সাজেস্ট করলাম, তোমরা যদি সব গেম না খেললে ওই গেমটা একবার খেলে দেখো। গেমের বেশিও রাউন্ড করা লাগবে না, আপনারা 3-4 জিবি র্যামের বা ফোনে রাউন্ড করতে পারবেন। অনেক সুবিধা আছে গেমটা খেলে, এজন্য আমি টপ 1-এ রাখছি গেমটাকে। আপনাদের কেমন লাগবে কমেন্টে বলবেন, যে আমি যতগুলো গেম দেখাবো ওই গেমগুলো আপনার কেমন লাগছে এসব কমেন্টে বলে যাবেন।
তাহলে আপনাদের আমি বলে দিলাম। এখন আমরা যাব টপ 2 নাম্বার গেমে। তো চলো আমরা টপ 2 নাম্বার গেমে যাই। তো গাইজ আমরা টপ 2 নাম্বার গেমে চলে এসেছি। এই গেমটা তো সবাই চেনো। এই গেমের নাম হলো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D। তো আমি কমেন্ট সেকশনে গেমটা দিয়ে দিব। এই গেমটা বলতে গেলে ড্রাইভিং গেম না, মানে গেমটার কোয়ালিটির জন্য আমি গেমটাকে ধরার একটা কারণ আছে যে গেমের গেমিং কোয়ালিটিটা খুবই বেটার। আর সেকেন্ড কথা হলো এই গেমটা একটা বেস্ট গেম, আর এই গেমের গাড়ির কোয়ালিটি আর সবই বেটার আছে। এতে আপনারা মজার মতন অনেক বিভিন্ন ধরনের গাড়ি পাবেন। যেমন আপনাদের বলা যায় আপনারা কি কি গাড়ি পেতে পারেন আমি আপনাদের বলি। তো আপনারা এই গেমে বিভিন্ন ধরনের গাড়ি পাবেন। তো আপনারা এই গেমের ভিতরে বিভিন্ন ধরনের স্পোর্টস কার্সগুলো আনলক করা লাগবে না। এই গেমের ভিতরে আপনারা চিট কোড পারলে সব ধরনের গাড়ি নিতে পারবেন। দেখতে পারেন এখানে সুপার কার, ল্যাম্বরগিনি আর আমাদের ইন্ডিয়ার সব থেকে ফেমাস গাড়ি ফরচুনার গাড়িটাও এখানে পেয়ে যাবেন। আরও তাছাড়া এখানে আপনারা বিভিন্ন ধরনের সুন্দর বিভিন্ন ধরনের মার্সিডিজের জি ওয়াগন ট্যাগনও পেয়ে যাবেন আপনারা এই গেমের ভিতরে। তাছাড়া আপনারা এর ভিতরে আপনারা আরও অনেক কিছু পেতে পারবেন, যেমন আপনাদের বলতে গেলে যেমন হলো আপনাদের, তাছাড়া আপনারা এই গেমের ভিতরে বিভিন্ন ধরনের বাইক রাইড করতে পারবেন, যেরকম কোবরা বাইক, বাংলাদেশের ফেমাস R15। খালি এদের কোডগুলো জানতে পারলে আপনারা বিভিন্ন ধরনের বাইক রাইড করতে পারবেন, আর আপনারা বিভিন্ন ইজিতে এই গেমটাকে খেলতে পারবেন। তো এই জন্য আপনাদের এই গেম খেলার কথাটা আপনাদের বললাম, খেলবেন। এখন যাই নাম্বার 1 গেমের দিকে, আমরা চলেন নাম্বার 1 গেমে। তো নাম্বার 1-এর গেম হলো এটা। আর আপনাদের আমি ওয়াদা দিব যে আপনারা এই গেমটা খেলে কখনো বোরিং ফিল বা ফোনের ল্যাগ যথেষ্ট এগুলো পাবেন না। বাট এই গেমটা একটা জোস গেমটা ওপেন ওয়ার্ল্ড গেম। আর এই গেমটা আমার কাছে টপ 1-এ রাখার কারণ হলো গেমিংয়ের গ্রাফিক্স কোয়ালিটিটা খুবই বেটার। আর তাছাড়া গেমের হুইল ছাড়া সব কিছু আমরা নিয়ে গাড়িটাকে চালানোর মজা নিতে পারবো। আর গাড়ির কন্ট্রোলটা খুবই ভালো। এছাড়া আপনাদের আমি সাজেস্ট করব যে আপনারা এই গেমটা বেশিরভাগ করে ভালোভাবে খেলবেন। এই গেমটা কোয়ালিটি অনেক ভালো, আর গাড়ি অনেক ভালো ভালো গাড়ি আপনারা আনলক করতে পারবেন। এখানে যেরকম BMW থেকে শুরু করে সব গাড়ি আপনারা আনলক করতে পারবেন। আপনাদের আমরা এখানে হুইলের অপশানটাও আছে, আপনার পাশে দেখতে পারবেন। এই দেখেন হুইলের অপশান দিলে আপনাদের গাড়ি হুইল হতে থাকবে ইজিতে। আপনারা অনেক মজার ফ্রেন্ডদের সাথে মিলে এই গেমটাকে খেলতে পারবেন। আর এই গেমের নামও কমেন্টে দিয়ে দিব। তো আপনাদের বলতে গেলে এই গেমটা একটু খেলে দেখবেন কেমন লাগে আপনাদের, আপনারা বলবেন আমার কমেন্টে।
তো আজকের জন্য এতটুকুই থাকবে আপনাদের জন্য যে ভিডিওগুলো আনছি। আর আপনারা যদি চান আমরা ব্লগ চ্যানেল বানাই, তাহলে সবাই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। যে আমাদের ভিডিওতে এরকম সাপোর্ট করালে তো আপনাদের জন্য আমরা ভিডিও বানানোর জন্য মোটিভেশন পাই। তো আজকের জন্য এতটুকুই থাক, আর পরে আরেকটা ভিডিও নিয়ে তোমার সাথে দেখা হবে। তো আজকের জন্য এতটুকুই থাক, আল্লাহ হাফেজ, বাই।